والصلاة والسلام على
রামুর সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মানারাতুল উম্মাহ মডেল মাদ্রাসার হিফজ বিভাগের সবক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
গত 8 মে বৃহস্পতিবার মাদ্রাসা অডিটোরিয়ামে দুপুর 12টায় এই সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে হিফজ বিভাগের 11 জন শিক্ষার্থীকে সবক প্রদান করেন খুটাখালী তমিজিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা আবুল ফজল। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, মানারাতুল উম্মাহ মডেল মাদ্রাসা অতি অল্প সময়ের মধ্যে পুরো জেলায় সুনাম অর্জন করেছে। মাদ্রাসার নিয়মিত পড়াশোনার পাশাপাশি co-curriculum activity, cultural programme ইত্যাদি কার্যক্রম আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে প্রতি বৃহস্পতিবার ছাত্রছাত্রীদের আলাদা ব্যাচ করে প্র্যাকটিক্যাল নামাজের প্রশিক্ষণ ব্যবস্থা দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। অভিভাবকদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, পিতামাতা হিসেবে আপনারা ভাগ্যবান। একটি দ্বীনি প্রতিষ্ঠানে আল্লাহ আপনাদের সন্তানদেরকে কবুল করেছেন। আমি আশাবাদী, আমার সুযোগ্য ছাত্র মাওলানা বশিরউদ্দিনের হাত ধরে অত্র প্রতিষ্ঠান একটি দেশসেরা প্রতিষ্ঠানে পরিণত হবে ইনশাআল্লাহ।
আল্লাহর গোলামি করতে গেলে, সঠিকভাবে আল্লাহর ইবাদত করতে গেলে যে জিনিসটার প্রয়োজন, সেই জিনিসটা হলো জ্ঞান অর্জন।
মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা বশিরউদ্দিনের সভাপতিত্বে প্রধান আলোচক ছিলেন ইসলামপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা আব্দুল গফুর। প্রধান আলোচক তার বক্তব্যে বলেন, অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মাওলানা বশিরউদ্দিন আমার অত্যন্ত প্রিয় একজন ছাত্র। অনেকদিন ধরে এই প্রতিষ্ঠানটি ভিজিট করার স্বপ্ন ছিল আমার। আজকে এসে মাদ্রাসার পরিবেশ দেখে আমি অভিভূত হয়েছি। বিশেষ করে প্রতিষ্ঠানের আবাসিক ব্যবস্থাপনা আমার কাছে অত্যন্ত চমৎকার মনে হয়েছে। মনোরম পরিবেশে শিক্ষার্থীদের পড়ালেখার এমন একটি সুন্দর পরিবেশ অভিভাবকদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ এক নিয়ামত। শিক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, হাফেজে কুরআন এবং তাদের পিতা-মাতার বিরাট মর্যাদা রয়েছে আল্লাহর নিকট। অত্র মাদ্রাসায় দক্ষ অভিজ্ঞ একদল শিক্ষক রয়েছে। তাদের নিবিড় পরিচর্যায় অত্যন্ত দ্রুততম সময়ের মধ্যে শিক্ষার্থীরা সফলতার সাথে হিফজ সম্পন্ন করতে সক্ষম হবে ইনশাআল্লাহ।
একমাত্র মহাগ্রন্থ আল কোরআন পৃথিবীর বুকে অক্ষত অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কেন? এই কোরআনের হেফাজতকারী আল্লাহ নিজে নিজের হাতে গ্রহণ করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের সিনার ভিতরে লুকাইয়া দিয়া আল্লাহ কোরআনকে হেফাজত করেছেন।
হিফজ বিভাগের প্রধান হাফেজ মাওলানা আনসারুল হকের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হিফজ বিভাগের শিক্ষার্থী কাজী হোসেনের পিতা বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত অফিসার সার্জেন্ট কাজী মোহাম্মদ মিলন, হুসেনুজ্জামানের পিতা নাইক্ষ্যংছড়ি দক্ষিণ চাকঢালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আলাউদ্দিন প্রমুখ। সমাপনী বক্তব্যে অনুষ্ঠানের সভাপতি মাদ্রাসা অধ্যক্ষ মাওলানা বশিরউদ্দিন উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ জানান।
আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটি, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম প্রত্যেক সপ্তাহে আমরা এগুলি আয়োজন করে থাকি। আমাদের এখানে নিয়মিত পড়ালেখার পাশাপাশি আমরা এখানে তাদের জন্য কালচারাল বিভিন্ন ইভেন্ট, ইসলামী সঙ্গীত, দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি, ছড়া আবৃত্তি, তারপরে তারা আবার বিতর্ক প্রতিযোগিতা, বিভিন্ন ইভেন্টে তাদেরকে, তারপরে আমরা এখানে আবার ওই আরবিতে তাদেরকে বক্তব্য প্রদান করার যে যোগ্যতা, এটা যেন তৈরি হয়, তাদেরকে আরবিতে বক্তব্য প্রশিক্ষণ দেওয়া হয়, ইংরেজিতে তাদেরকে বক্তব্য শেখানো হয়, বাংলায় তাদেরকে বক্তব্য শেখানো হয়। এভাবে আমরা আপনাদের সন্তানদেরকে তাদের প্রতিভা বিকাশের জন্য এবং অলরাউন্ডার হিসেবে গড়ে তোলার জন্য আমরা বহুমুখী আমরা পদক্ষেপ গ্রহণ করেছি।
দোয়া মোনাজাত পরিচালনা করেন প্রধান অতিথি মাওলানা আবুল ফজল।
আল্লাহ তাআলা, আমরা গুনাহগার। আল্লাহ, আমরা গুনাহগার।
News desk, Ramu Khobor 24।